আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাতিমা সুলতানা, Sultana lifestyle চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা যে তোমরা আবারও আমার এই লং ভিডিওটি দেখতেছো এজন্য। আসলে আমরা গ্রামের মানুষ, কথাবার্তা হয়তো তোমাদের মতো বেশি একটা গুছিয়ে বলতে পারি না। তো যাই হোক, আর অন্য কথা বাড়াবো না, এখন মূল ভিডিওতে মূল কথাতে চলে আসি। তো ভিডিও শুরুতে যে কচু দেখতে পেলে, সেই কচু গাছ কিন্তু আমাদের বাড়ির ক্ষেতের ক্ষেতের কচু। তো আমার শ্বশুর সেটা উঠিয়ে এনেছে রান্না করে খাওয়ার জন্য। তো সেটা আমি দেখো চুলার এপাশে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর ওপাশে কচুর যে ঝোল পানি উঠিয়ে দিয়েছিলাম শুধুমাত্র লবণ এবং হলুদ দিয়ে, সেই ঝোলটা উতলায় যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি সেই কেটে রাখা কচু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে সেটা কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম। তো দিয়ে দিয়েছি। এখন আমি মাটির একটা ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দেব যেন তাড়াতাড়ি কচুটা সিদ্ধ হয়ে যায়। আর এদিকে কিন্তু আমি পেঁয়াজ রসুন আর কি যা যা লাগে তরকারি রান্না করার জন্য সেটা আমি কেটে নিচ্ছি বন্ধুরা। তো আজকে আমি দুইটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, দেখাবো। দুইটা রেসিপি দেখাবো। একটা হচ্ছে শোলা কচু, যেটা পানিতে হয়, সেই কচুটা আমি কিভাবে সুন্দর একটি রেসিপি তৈরি করি সেই কচু দিয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর একটা হচ্ছে আম শক্ত, জ্যৈষ্ঠ মাসে বা বৈশাখ মাসে যে আম দিয়ে আমরা পাকা আম দিয়ে আর কি আম শক্ত তৈরি করে রাখি, তো সেটা আমি আজকে ডিম দিয়ে রান্না করব আলাদা একটা টেকনিকে। খুব সহজে মাত্র পাঁচ মিনিটেই কিন্তু আম শক্তটা রান্না করা হয়ে যাবে এবং খেতেও অনেক সুস্বাদু আমার এই পদ্ধতিতে রান্না করলে। তো আমি আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে না টেনে। তো বন্ধুরা, ভিডিওটি একটু লং হয়ে গেছে, তো আমি আশা করছি তোমরা আমাকে অনেক ভালোবাসো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে না টেনে, এবং যারা নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছো, তোমাদের সামনে গিয়েছে, তো তোমাদের সামনে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম আমার ভিডিওটি পাঠিয়েছে তাই গিয়েছে। তো সেজন্য আমি বলবো আমার ভিডিওটি না ধাক্কা দিয়ে ভিডিওটি দেখে ভিডিওতে গঠনমূলক একটি কমেন্ট রেখে যাবে, দেখবে সেই কমেন্টের সূত্র ধরে আমি তোমার পরিবার থেকে ঘুরে আসব এবং তোমাকে সাপোর্ট করব। তো বন্ধুরা, আসলে আমি অবাক হয়ে যাই, আমি যেদিন একটা রেসিপি কিংবা কোনো একটা ভিডিও করতে যাই সেদিন আমার সাথে শুধু এক এক ঘটনা ঘটে। তো দেখো আজকে এদিকে আমার একটু চাল বেশি পরিমাণে দেওয়া হয়ে যাওয়ায় ভাত কিন্তু পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছিল। তো আমি তাড়াতাড়ি সেটা নামিয়ে দেখো বন্ধুরা আমাদের গ্রামে কি পদ্ধতিতে আমরা ভাতের হাঁড়িটা উপর দিয়ে ফ্যানটা বের করে নিই।
তো আমি আশা করব তোমরা আমার ভিডিওগুলো দেখবে। আসলে গ্রামে যে কতটা কাজ, সেই কাজের ফাঁকে ফাঁকে একটু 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 করে ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। অনেক শখ ইউটিউব থেকে কিছু টাকা ইনকাম করতে পারার। সবাই আসলে চাই, আমরা নারীরা আমরা সবাই চাই নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজে থেকে কিছু ইনকাম করার জন্য। তো সেজন্য আমি বিশেষভাবে অনুরোধ করব আমাকে একটু সাপোর্ট করার জন্য বন্ধুরা। আর তোমরা যারা নতুন ইউটিউবার বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, তো ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে কমেন্ট লাইক করে সুন্দরভাবে একটি গঠনমূলক কমেন্ট রেখে যাবে আমার পরিবারে। আমি কিন্তু তোমার পরিবার থেকে ঘুরে আসব। তো বন্ধুরা, আমিও অনেক বড় ইউটিউবার না, আমিও ছোটোখাটো ইউটিউবার, সেজন্য আমার ভিডিওতে কমেন্ট রাখলে কিন্তু তোমাদের লস হবে না। আর বড় বড় ইউটিউবারদের এসে কমেন্ট রাখলে তারা কিন্তু কখনো আমাদের দিকে ফিরেও তাকায় না, তাদের সময় নাই, কারণ তারা এখন অনেক উঁচু ধাপে উঠে গেছে। তো এদিকে দেখি আর কথা না বাড়িয়ে দেখো, এখন আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঝাল বেটে নিচ্ছি। আর এই যে মাটির বাটনা, এভাবে কিন্তু আমরা গ্রামীণভাবে রান্না করে থাকি। শিলপাটাও আমার আছে, কিন্তু ওটাতে যখন রান্নার চাপ বেশি হয় তখন আর কি বেটে নিই। তো তোমরা যতই ব্লেন্ডারে মশলা বেটে রান্না করা যাই করো, কাঁচা মশলা শিলপাটা কিংবা এই মাটির বাটনায় বেটে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর বন্ধুরা, আমার কিন্তু গ্যাসের চুলা নাই, রান্নাঘরের পরিবেশ পরিবেশটাও তেমন একটা ভালো নয়, সেজন্য আমি পুরো রান্নাঘরটা দেখাতে পারছি না।
শুনিয়ে এসে আমি কথা
আল্লাহর রহমতে যদি কোনো দিন ভালো পরিবেশে ভালো সুন্দর রান্নাঘর করতে পারি এবং গ্যাসের চুলা কিনতে পারি, সেদিন আমি রান্নাঘরটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। তো এখন আমি পেঁয়াজ কুচি করে রাখতেছি, যেহেতু কচুটা আমি তেলে দিব সেজন্য পেঁয়াজটা কুচি করতেছি এবং রসুন।
ওইসব সম্পর্কে একাল নাটক করতেছে মানুষ, বুঝে জন্য কতটা করতেছে তা যদি মানুষ।
তো আমরা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির লোক, তো আমি চাইবো তোমরা আমার মনের আশাটা পূরণ করতে আমাকে সাহায্য করবে। আমি যতই ভালো ভিডিও বানাই বন্ধুরা, তোমরা যদি দেখো না দেখো না দয়া করো, তা আমার কিন্তু কখনোই সাফল্য অর্জন করা সম্ভব না আমার পক্ষে।
তো বন্ধুরা আসো না আমরা হিংসা ভুলে একে অপরের ভিডিওটা দেখি। আমরা যদি বড় হতে চাই তাহলে কিন্তু আমাদের কি করতে হবে? আমরা যদি বড় হতে চাই হিংসা বিদ্বেষ ভুলে যার ভিডিওটি সামনে আসবে সেই ভিডিওটি আমাদেরকে দেখে ভিডিওতে সুন্দর গঠনমূলক একটি কমেন্ট রাখতে হবে এবং লাইক দিতে হবে। আমি আমি যদি একজনকে সাপোর্ট না করি সে কি আমাকে কখনোই সাপোর্ট করবে বন্ধুরা? তো আজকে আমার মেয়ের স্কুলটা বন্ধ ছিল, সেজন্য আমার মেয়েকে দিয়ে ভিডিওটি তৈরি করলাম। তো আমাদের বাড়িতে এত কাজ এত কাজ কি বলবো, হাঁস মুরগি গরু ছাগল সব কিছুই কিন্তু রয়েছে। তো সে কাজের ভিতর দিয়ে অনেক কষ্ট করে ভিডিওটি তৈরি করলাম। এখন তোমরা লাইক করবে কি কমেন্ট করবে সেটা তোমাদের ব্যাপার বন্ধুরা, আমি আর কিছু বলবো না, নতুন করে আর কিছু বলার নাই। তো এখন আমি পেঁয়াজ রসুন কুচি করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু কচুটা প্রায় সিদ্ধ হওয়ার পথে চলে গেছে, সিদ্ধ হওয়ার মতো হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা কচু যখন ঘেটে রান্না করো আর কি, ঘেটে রান্না করে তেলে দাও। অনেকে করো কি যখন সিদ্ধ না হয়ে পারে ওই সময় ঘোটানো শুরু করে দাও। এমন করলে কিন্তু কচুটা সিদ্ধ হতে চায় না। যখন দেখতে হবে যে সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু কচু কোনো একটা কিছু দিয়ে ভালোভাবে ঘেঁটতে হবে। এর আগে কিন্তু ওর ভিতরে কোনো কিছু দিয়ে ঘেঁটার কাজ শুরু করা যাবে না, করলে কিন্তু কচুটা সিদ্ধ হবে না। আর এদিকে দেখো আমি কিন্তু সেই আমসত্ত্ব তৈরি করে রাখা ছিল বাড়িতে, তো সেটা আমি এখন খণ্ড খণ্ড করে কেটে নিচ্ছি। ডিম দিয়ে আমসত্ত্বের টক রান্না করব একদম নতুন টেকনিকে, নতুন প্রসেসিংয়ে। তো সেটা আমি এখন কেটে রেখে দিচ্ছি। তো বন্ধুরা আসলে আমরা তো আর তেমন খোলামেলাভাবে ভিডিও করি না, সেজন্য আমাদের ভিডিও কারোর ভালো লাগে না, কেউ দেখতে চায় না জানেন। একটু ভালোভাবে মুসলিম পরিবারের মানুষ যেহেতু আমি, তো একটু আর কি পর্দা সহকারে একটু চেষ্টা করি যতদূর সম্ভব পর্দা সহকারে করা যায়। তো তোমরা আমার জন্য দোয়া করবে এমন পর্দা সহকারে যেন আমি ভিডিও করতে পারি যতদিন ইউটিউবে থাকতে থাকতেছি ততদিন। আমার ইচ্ছা সব দিন আমি পর্দা সহকারে ভিডিও তৈরি করব। আমার তা দেখে যেন অন্য আর একটা মুসলিম বোন সে যেন শিখতে পারে যে আসলে পর্দা করে ভিডিও করেও ইনকাম করা যায়।
ঘুরে রয়েছে।
তো আমরা কিন্তু কাঠ দিয়ে জাল দিই। আর এদিকে দেখো আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি। আর যেহেতু আম শক্ত টক রান্না করব, তাতে নারকেলের দুধ না দিলে কি হয়, তো সেটা আমি এখন কুড়িয়ে নিচ্ছি।
হুম।
আর এদিকে কচুর রান্নাটা বসিয়ে দিয়েছি, তো সেটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওড়ং দিয়ে, আমাদের গ্রামে কিন্তু এই জিনিসটাকে ওড়ং বলে, যেটা দিয়ে আমি ঘেটে দিচ্ছি, তো সেটা দিয়ে আমি ভালোভাবে ঘেটে দিচ্ছি।
আগে না একটুখানি
ঘেটে দেওয়া দেখো সব দেখাতে গেলে আসলে বন্ধুরা ভিডিওটি আরও লং হয়ে যেত, সেজন্য আমি কেটে কেটে দেখাচ্ছি।
করতেছি।
আর ওই পাশে কিন্তু আমি গরুর দুধ বসিয়ে দিয়েছি। আমার বাড়িতে বড় একটা গাভী আছে, সেটা আমি ভিডিওতে শেয়ার করেছি তোমাদের সাথে। যারা যেসব বন্ধুরা সেই ভিডিওটি এখনও দেখোনি তারা দয়া করে আমার সেই ভিডিওটি দেখবে, কিভাবে আমি গাভীকে গোসল করাই, খেতে দিই, কিভাবে গাভীর কাছ থেকে দুধ দহন করি, সব কিছু কিন্তু ওই ভিডিওতে দেওয়া আছে।
বন্ধ। হুম।
তো বন্ধুরা দেখো অবশেষে কত সুন্দর পারফেক্ট কচুটা আমি ঘেটে ফেললাম। তো এখন আমি এটা ঢেলে রেখে দিচ্ছি,
ওরে বাবা রে, তো যাচ্ছে না।
যেহেতু সেটা পেঁয়াজ রসুন জিরা দিয়ে তেলে দেব সেজন্য। তো আমার যে রেসিপি দুটো আজকে আমি দেখাচ্ছি, এই দুইটা রেসিপি কিন্তু খেতে অসাধারণ হয়।
কচু চুলে দেয় না সুন্দর করে।
আমাদের বাড়িতে মেহমান যদি এসে পড়ে আর এই রেসিপি যদি রান্না করা থাকে, তো কয়েকবার এমনটা হয়েছে বন্ধুরা, তো অনেক প্রশংসা করেছে। আল্লাহর রহমতে অনেক প্রশংসা পাই আমি মেহমানদের কাছ থেকে। আমি কিন্তু সব সময় রান্নাটা কম মশলা দিয়ে এবং কম সময়ে কিভাবে রান্না করা যায় সেটা আমি চেষ্টা করি। তো কড়াইটা পরিষ্কার করে আমি আবার চুলার উপরে বসিয়ে দিলাম।
আম্মা আজকে না পিঠে বানাবো।
আচ্ছা, তেল তো এটুকু আছে না,
হুম।
এখন কিন্তু কড়াই থেকে পানিটা শুকানোর অপেক্ষা করতেছি বন্ধুরা।
তাও কিন্তু ভিডিও করতে হবে, তাই তুই কি করছিস পারবি?
হুম।
তো পানিটা আমার শুকিয়ে গেছে, এখন আমি একটু
কালকেও স্কুল বন্ধ থাকে,
না।
একটু তেল দিয়ে দেব কড়াইতে।
কালকে স্কুল বন্ধ থাকলে কালকে করলে ভালো হতো। হ্যাঁ জিনিস তো। হুম।
তো বন্ধুরা তোমরা যদি আমাকে ভিডিওতে সাপোর্ট করো, তো গ্রামীণ জীবনযাপনের ভিডিও আমি প্রত্যেক দিন প্রায় দেওয়ার চেষ্টা করব। তো কড়াইতে কিন্তু আমি তেল বসিয়ে দিলাম। এখন সাদা জিরা দিয়ে দেব। প্রথমে তেলে সাদা জিরে দিয়ে দিলাম। জিরাটা যখন ভেজে ভেসে উঠবে আর কি, তখন আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দেব।
তো পেঁয়াজ কুচি এবং রসুন কুচি আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে যখন আর কি বাদামি কালারের মতো আস এসে যাবে রঙটা, তখন কিন্তু আমি ঢেলে রাখা যে কচু রান্নাটা আমি ঢেলে রেখেছি সেটা পেঁয়াজ রসুনের ভিতরে দিয়ে দেব। তো তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, বাড়িতে এমন একটি পরিবেশ কি আর বলবো, ভিডিও করতে গেলে সাইড থেকে অনেক কথা আসে, বাড়িতে অনেক লোকজন আমাদের, সেজন্য ভিডিও করার সময় কথা দিতে পারি না, পরে কথাটা দিতে হয়, এতে অনেক ঝামেলা আরও বেড়ে যায়। বন্ধুরা, ভিডিও করার সময় যদি কথা দেওয়া যায় তাহলে খাটনিটা একটু কম হয়, কিন্তু পরে আমাকে অনেক কষ্ট করে আবার কথা রেকর্ড করতে হয়, যেহেতু বাড়ির পরিবেশটা এমন, তো কিছু করার নেই। এখন কিন্তু কচুটা ঢেলে দেওয়ার সময় হয়ে গেল, তো ঢেলে দিলাম। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু কোনো আস কোনো কিছু কিন্তু সিদ্ধ হয়নি এমন না, দেখো কত সুন্দর পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে।
টেস্ট করতে একটু একটু লবণ দিলে দেবো অল্প একটু কাঁচা কাঁচা।
মানে পারফেক্ট যে একটা কচু ঘেটা রান্না, সেটা কিন্তু আমি তৈরি করে ফেলেছি।
দাও।
ওটা রান্না করা হয়ে গেল। আর এখন আমি আরেকটা কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি আমশক্তের টক রান্না করার জন্য। তো তেলটা গরম হওয়ার অপেক্ষায় বসে রয়েছি। তেলটা গরম হওয়ার পরে আর যে ডিম গুলিয়ে রেখেছি আমি, সেই ডিমটা কিন্তু তেলের পরে দিয়ে দিচ্ছি। তো আমি ভিডিও করতে গেলেই কিন্তু সেদিন সে কাজটা বেশি ভালো হয় না বন্ধুরা, আমার সাথে যে কি হয় আমি কিছু বুঝি না।
ছোট মানুষের কি
তো দেখা যাক আজকে ডিম ভাজিটা কেমন হয়।
ভালো হয়েছে। মাছ বেশি তো উপরে ঘর করে দিবেন।
বাসায় যেদিন মেহমান আসে, আজকে একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, সেদিন যদি ডিম সিদ্ধ করি তো ডিমের খোসা মোটে ছাড়াতে ছাড়তে চায় না, কিন্তু যেদিন বাড়িতে কেউ না আসে সেদিন কিন্তু খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে যায়।
ও কত
হুম হুম।
এসবগুলো কি হয় আমার সাথে আমি কিছু বুঝি না।
সুন্দর ডিম করছিলাম তো সেদিন।
তোমাদের সাথে কেউ হয় এমনটা বন্ধুরা?
আ
কমেন্টে কিন্তু বলবে।
নিচে যাই গেল আজকে।
তো দেখো আমি যে কথা সেই কাজ কিন্তু হয়ে গেল।
ও বাড়িতে আমার দেবা।
ডিম ভাজিটা কিন্তু বেশি একটা ভালো করতে পারলাম না আজকে। তো ক্যামেরা চালু করে কোনো কিছু করতে গেলে আমার শুধু ভুল হয়ে যায়।
বন্ধ রাখতে।
তো কয়েকদিন যাওয়া হয়ে যাচ্ছে, আমাদের বাড়িতে মেহমান এসেছিল, তো আমি গেছি নুডলস রান্না করতে। এরই দেখো বন্ধুরা, ডিমটার অবস্থা কি রকম হয়ে গেছে। তো মেহমান আসলে আমি গেছি নুডলস রান্না করতে, এর মধ্যে আমার ছেলে এবং মেয়ে দুজনই ছোট, তো ওরা লাগিয়ে দিয়েছে তুমুল ঝগড়া। সেই ঝগড়ার দিকে আমি খেয়াল করতে গিয়েছি, এমন সময় এসে দেখি আমার সে নুডলস একেবারে আটা আটা হয়ে গেছে, আটায় গেছে।
মন্দি কাটি বাক করে তারপরে লাগাও।
কি আর করা, মেহমানের সামনে দেওয়ার মতো আর মানে কি যে একটা অবস্থা বলে বোঝাতে পারবো না। তো ডিম ভাজিটা আমি উঠিয়ে রেখেছি, আর এদিকে কড়াইতে আরেকটু তেল বসিয়ে দিচ্ছি। যে আমসত্ত্বটা আমি কেটে রেখেছিলাম সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো পেঁয়াজ, রসুন এবং অল্প পরিমাণে জিরা মশলা, এলাচ ফল দিয়ে দিলাম, বেটে রেখেছিলাম, সেটা এখন তেলে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে দেখো পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব। তোমরা হয়তো অন্য পদ্ধতিতে রান্না করে খেয়েছো আমসত্ত্ব, তো আমার এই পদ্ধতিতে একদিন খেয়ে দেখবে বন্ধুরা, একবার খেলে কিন্তু স্বাদটা জিভে লেগে থাকবে। তো এখন আমসত্ত্বটা ওর ভিতরে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, কষিয়ে নেব।
দাও।
তো নারকেলের দুধ করে রেখেছিলাম আগে, তো সেটা আমি এখন দিয়ে দিলাম।
বন্ধ রাখছিল। হুম।
এখন যে ডিমটা পিস পিস করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি।
হুম।
না, কিছু নিয়ে।
আর আমসত্ত্ব রান্না করব, তো চিনি না দিলে কি হয়, যেহেতু টক জিনিস, তো হালকা পরিমাণে আমি একটু চিনি দিয়ে দিলাম যাতে স্বাদটা দ্বিগুণ হয়। চিনিটা না দিলে কিন্তু আমসত্ত্ব ডিম দিয়ে যে টক রান্না সেটা কিন্তু খেতে সুস্বাদু হয় না, সেজন্য আমি একটু।